Hello everyone, nice to meet you again. Hope you are all doing very well. So today we are going to discuss and uh, <clears throat> Strong Roots, a topic for class twelve written by A P J Abdul Kalam. Strong Roots টাইটেলটা দেখেই আশা করি বুঝতে পারছো যে শেকড়ের কথা বলা হয়েছে। শেকড় মানে যেখান থেকে আমাদের অস্তিত্ব শুরু হয়, জন্ম ভিটে, পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, সেখানটা সেখানেই একজন মানুষের অস্তিত্ব লুকিয়ে থাকে। তো স্ট্রং রুটস, গভীরভাবে যে শিকড় তার জড়িয়েছিল, সেই কথা এখানে এপিজে আব্দুল কালাম বলবেন। এই গল্পটা মূলত নেওয়া হয়েছে আব্দুল কালামেরই একটা অটোবায়োগ্রাফি রয়েছে যার নাম উইংস অফ ফায়ার, সেইখান থেকে একটা এক্সট্রাক্ট বা কিছুটা অংশ, ক্ষুদ্র অংশ উদ্ধৃত করা হয়েছে এখানে। তো এই গল্পটা তো আমরা পড়বো, ভীষণ সুন্দর একটা গল্প যেটা এপিজে আব্দুল কালাম বলেছেন তার নিজের শৈশবকালীন অবস্থা, তার পারিপার্শ্বিক পরিস্থিতি, সাংস্কৃতিক এবং ধর্মীয় মেলবন্ধন, এমনকি তার উপরে তার বাবা জয়নুল আবেদিনের যে প্রভাব পড়েছিল, তার দেওয়া সংস্কারের প্রভাব, সেগুলো আমরা সব জানবো। মূলত এই স্ট্রং রুটস প্রবন্ধটি আমরা দুটি পার্টে জানবো। এটা আজকে তার প্রথম পার্ট, পরের পার্ট আমি নেক্সট ক্লাসে তোমাদের দিয়ে দেব। তো এই গল্পটা পড়ার আগে, জানার আগে, এই যে একজন ব্যক্তিত্ব এপিজে আব্দুল কালাম, তার সম্বন্ধে কিছু কথা কিন্তু না জানলে আমাদের নয়। অবশ্যই তোমরা অনেকেই জানো এপিজে আব্দুল কালাম সম্বন্ধে অনেক কথা, তাও আমি আর একবার, যেহেতু আমরা ক্লাসটা শুরু করব, লেখক নিয়ে আমাদেরকে জানতেই হবে। যদি আমি নিজেকে খুব ক্ষুদ্র মানুষ মনে করি, এত বড় একজন পার্সোনালিটি নিয়ে কিছু বলার মতো, তবুও আমার যতটুকু মনে হয় তোমাদের জন্য হেল্পফুল হবে ততটুকু শেয়ার করি। তো এপিজে আব্দুল কালামের পুরো নাম আবুল ফাকির জয়নাল আবেদিন আবুল কালাম। তো তিনি জন্মগ্রহণ করেছিলেন কবে? নাইনটিন থার্টি ওয়ানে, এবং তিনি মারা গিয়েছিলেন কখন? Twenty seven July two thousand ফিফটিনে, যখন তার তিরাশি বছর বয়স হয়েছিল। মেঘালয়ের শিলংয়ে বক্তৃতা দেওয়ার সময় তিনি কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যান, যেটা খুব দুঃখজনক ছিল। তো তার জীবনকালীন সময়ে প্রচুর এরকম কাজ তিনি করে গেছেন যার জন্য তাকে ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তো তিনি চল্লিশ বছর ডিআরডিও এবং ইসরোতে কাজ করেছেন এবং মিলিটারি মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রামের সঙ্গেও জড়িত ছিলেন, সেই জন্য ওনাকে মিসাইল ম্যানও বলা হয়। উনি মেনলি এয়ারোস্পেস সায়েন্টিস্ট হিসেবে কাজ করেছেন এবং আমার আমরা জানি উনি ভারতের প্রেসিডেন্ট ছিলেন, ইলেভেন্থ প্রেসিডেন্ট, এগারোতম প্রেসিডেন্ট ছিলেন। যে সময় অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন, ওই সময় আবুল কালাম উনি প্রেসিডেন্ট ছিলেন ভারতের। তো কার্যকালটা কত? Twenty fifth July two two thousand two থেকে twenty fifth July two thousand seven, এই পাঁচ বছর উনি প্রেসিডেন্ট রূপে কাজ করেছেন। তো এরপরে আমরা মেন গল্পে আসি। এখানে লেখক নিজের জীবন বন্দিত বলেছেন, মানে আমি বললাম আগে যেটা অটোবায়োগ্রাফি, তো আত্মজীবনীমূলক, তার নিজের জীবনের কিছু গল্প এখানে তুলে ধরা হয়েছে। I was born into a middle class Tamil family. I was born into a middle class Tamil family. I I মানে এখানে আবুল কালাম তার নিজের কথা বলছেন, এ পি জে আবুল কালাম তার নিজের কথা বলছেন। আরেকটা কথা বলে রাখি, তোমরা লেখকের পুরো নাম, what is the full name of A P J Abul Kalam, এটা তোমরা জেনে রাখবে। আবুল ফাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম, এটা জানা তোমাদের জন্য ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নের জন্য। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে কোন গ্রন্থের, কোন মূল গ্রন্থের এটা হচ্ছে এক্সট্রাক্ট, না সেটা হচ্ছে Wings of Fire, autobiography of Abul Kalam. তো এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের জন্য বললাম, এটা তোমরা প্লিজ নোট ডাউন করে রাখো। I was born into a middle class Tamil family. কেমন ফ্যামিলিতে? না তামিল ফ্যামিলি, আন্ডারলাইন করবে, মিডল ক্লাস ফ্যামিলি, মধ্যবিত্ত তামিল পরিবারে আমি জন্মগ্রহণ করেছিলাম। আমি এখানে A P J Abdul Kalam. In the island town of Rameswaram, must underline, island town of Rameswaram. আর রামেশ্বরমের একটা ছোট্ট শহর, আইল্যান্ড শহর, সেইখানে আমি জন্মগ্রহণ করেছিলাম। In the erstwhile Madras state. তো রামেশ্বরমে আমি যেখানে জন্মগ্রহণ করেছিলাম সেটা তৎকালীন মানে পূর্বকালীন, এর্স্টওয়াইল মানে হচ্ছে ফর্মারলি, ওটার নাম কি ছিল? মাদ্রাজ স্টেটের মধ্যে অন্তর্গত ছিল, যার বর্তমান নাম তামিলনাড়ু। এটা তোমাদের আসতে পারে যে ফর্মার যে এর্স্টওয়াইল মাদ্রাজ স্টেট, তার বর্তমান নামটা এখন কি হয়েছে? নাম পরিবর্তন করে এখন হয়েছে তামিলনাড়ু। My father, দেখো এটাও ভীষণ ইম্পর্টেন্ট, লেখক তার বাবার নাম বলেছেন, আন্ডারলাইন করো, Zainul Abedin had neither much formal education nor much wealth. তার না কোনো প্রথাগত শিক্ষা, এমনিতে খুব শিক্ষিত বিদ্বান ব্যক্তি ছিলেন, কিন্তু প্রথাগত যে পুঁজিগত বিদ্যা ডিগ্রি, এটা তার খুব একটা বেশি ছিল না। নর মাচ ওয়েলথ, খুব বেশি বিত্তশালীও তারা ছিলেন না, সম্পদ অধিক ছিল না আমার পিতার। ডেসপাইট this disadvantages, despite মানে তা সত্ত্বেও, ডিসঅ্যাডভান্টেজ অসুবিধে, এই অসুবিধে কোন অসুবিধেগুলো? না এই শিক্ষা পুঁথিগত না থাকা এবং বেশি অর্থ না থাকা, এগুলো থাকা সত্ত্বেও আন্ডারলাইন করো, he possessed great innate wisdom, যেটা আমি বলছিলাম পুঁথিগত প্রথাগত বিদ্যা না থাকলেও আমার পিতার কিন্তু ইনেট উইজডম ছিল, অন্তরের আসল যেটা ইনবর্ন, যেটা নিয়ে উনি এসেছিলেন, অন্তর্নিহিত একটা উইজডম, শিক্ষা, বিদ্যা ছিল। অ্যান্ড আর কি ছিল? And a true generosity of spirit, তার আত্মার একটা উদার ভাব ছিল। তাহলে প্রথাগত বিদ্যা না থাকলেও জয়নাল আবেদিনের কি ছিল তোমাদের জন্য ইম্পর্টেন্ট না? He possessed great inner wisdom, অন্তর্নিহিত সত্যিকারের মহান শিক্ষা, এবং a true generosity of feelings, সত্যিকারের উদার স্পিরিট, আত্মার সত্যিকারের উদারতা, এই দুটো জিনিস কিন্তু তার ছিল। ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটা তোমাদের জন্য। He had an ideal helpmate in my mother Ashiamma, এটাও ইম্পর্টেন্ট। তো তার আইডিয়াল আদর্শ সহধর্মিণী ছিলেন আমার মা, যার নাম আশিয়াম্মা। I do not recall the exact number of people she fed every day. আমার মনে নেই এক্স্যাক্টলি কতজন লোককে মা রোজ খাবার খাওয়াতেন। But I am quite certain that far more outsiders ate with us than all the members of our own family put together. কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি, এক্স্যাক্টলি নাম্বার তো বলতে পারবো না কতজনকে মা খাওয়াতেন, কিন্তু এটা আমি নিশ্চিত করে বলতে পারি যে আমার পরিবারের সমস্ত সদস্যদের যুক্ত করে যে সংখ্যা হবে তার থেকে বেশি বহিরাগত আউটসাইডারদেরকে মা খাবার খাওয়াতেন প্রত্যেক দিন। সো she was very, কি বলবো, খুব উদার মানসিকতার একজন লেডি ছিলেন তিনি। Very noble lady she was. My parents were widely regarded, widely বিস্তৃতভাবে, রিগার্ডেড মানে সবাই শ্রদ্ধা করতো আমার বাবা মাকে, অ্যাজ অ্যান আইডিয়াল কাপল, আদর্শ কাপল হিসেবে, দম্পতি হিসেবে সকলে তাদেরকে শ্রদ্ধা করতো। My mother's lineage, underline করো, my mother's lineage was the more distinguished. আমার মায়ের লিনিয়েজ, লিনিয়েজ মানে হচ্ছে বংশানুক্রম, যে বংশ থেকে তিনি এসেছেন সেই বংশানুক্রম ছিল খুবই ডিস্টিংগুইশড, আলাদা রকমের। One of her forebears having been bestowed the title of Bahadur by the British, এটাও আন্ডারলাইন করো, ভীষণ ইম্পর্টেন্ট। তো তার যে অ্যানসেস্টার, পূর্ব যারা ছিলেন তার বংশের, তাদের মধ্যে একজনকে ব্রিটিশরা একটা টাইটেল বা উপাধি দিয়েছিল, সেই উপাধিটার নাম কি না বাহাদুর। তো এই রকম একটা সম্ভ্রান্ত ফ্যামিলি যার একটা খুব ভালো ঐতিহ্য রয়েছে, সেই পরিবার থেকে আমার মা এসেছেন। I was one of many children, অনেকজন সন্তানের মধ্যে আমি একজন ছিলাম। আর শর্ট বয়, এটা আন্ডারলাইন করো, তার নিজের অ্যাপিয়ারেন্সের কথা বলছেন লেখক। A short boy with rather undistinguished looks, ছোটোখাটো একটা ছেলে ছিলাম, আনডিস্টিংগুইশড লুকস মানে সেই রকম কোনো আমার চেহারায় ছিল না যেটা খুব পৃথকভাবে আমাকে কেউ রিকগনাইজ করতে পারে। আমি খুবই ছাপোষা সাধারণ দেখতে ছিলাম। Born to tall handsome parents, আমার বাবা মা ছিলেন লম্বা এবং দেখতে সুন্দর, হ্যান্ডসাম, টল অ্যান্ড হ্যান্ডসাম, তার বাবা মায়ের কথা বলেছেন।
এইরকম লম্বা সুন্দর বাবা মায়ের সন্তান ছিলাম আমি, যে কিনা দেখতে অতটাও আলাদা পৃথক কিছু নয় এবং খুব শর্ট, বেটে খাটো। We lived in our ancestral house, underline করো। আমরা কোথায় বাস করতাম? অ্যানসেস্ট্রাল হাউসে, আমাদের পূর্ব আমাদের বংশে যারা ছিলেন তাদের বাড়িতেই, সেই আমাদের জন্ম ভিটেতেই আমরা বাস করতাম। Which was built in the middle of nineteen century, underline করো যে বাড়িটা বানানো হয়েছিল উনিশ নাইনটিন সেঞ্চুরি, ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়। It was a fairly large pucca house, এটাও আন্ডারলাইন করবে। বাড়িটা কেমন ছিল না, বেশ বড় রকমের একটা পাকা বাড়ি ছিল। Made of limestone and brick, চুনা পাথর, লাইমস্টোন মানে চুনা পাথর এবং ব্রিক ইট দিয়ে বাড়িটা তৈরি, এটা আন্ডারলাইন। বাড়িটা অ্যানসেস্ট্রাল যে হাউসে ওনারা বসবাস করতেন, বাড়িটা উনিশ শত ঊনবিংশ শতক নাইনটিন সেঞ্চুরির মিডিলে বানানো হয়েছিল। আর বাড়িটা পাকা বাড়ি ছিল, চুনা পাথর লাইমস্টোন এবং ব্রিক ইট দিয়ে বাড়িটা তৈরি ছিল। On the Mosque Street Rameswaram, বাড়িটার লোকেশন কোথা ছিল? রামেশ্বরমের যেটা মসজিদ সরণি, মস্ক স্ট্রিট, সেইখানে আমার বাড়ি ছিল। মাই অস্টিয়ার ফাদার, অস্টিয়ার মানে হলো স্ট্রিক্ট, খুব discipline, austere. Strict father used to avoid all inessential comforts and luxuries. আমার বাবা যে যিনি খুব স্ট্রিক্ট ছিলেন তার লাইফে, তিনি সমস্ত ধরনের ইনএসেন্সিয়াল মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো, অপ্রয়োজনীয় কমফোর্টস মানে আরাম এবং লাক্সারি, এগুলো কিন্তু তিনি জীবন থেকে বাদ দিতেন, এড়িয়ে চলতেন। ইউজ টু অ্যাভয়েড, কি অ্যাভয়েড করতেন আন্ডারলাইন করো, ইনএসেন্সিয়াল কমফোর্টস অ্যান্ড লাক্সারিজ, অপ্রয়োজনীয় আরাম এবং সুখভোগগুলোকে এড়িয়ে চলতেন। হাউএভার, যাই হোক, all necessities were provided for, যেগুলো খুব আমাদের প্রয়োজন, আমাদের জীবনের জন্য নেসেসারি, সেগুলো কিন্তু প্রোভাইডেড ফর মানে দেওয়া হতো। ইন টার্মস অফ ফুড, তাহলে কোনগুলো অতি আবশ্যক, অতি প্রয়োজনীয় আন্ডারলাইন করো, ফুড, মেডিসিন অ্যান্ড ক্লদিং, জামা কাপড়, ওষুধ এবং খাদ্য, এই তিনটা অত্যাবশ্যক জিনিস আমাদের জীবনে, এগুলো কিন্তু আমাদেরকে প্রোভাইড করা হতো। In fact I would say mine was a very secure childhood materially and emotionally. এমনকি আমি তো এটাও বলবো যে আমার যে শৈশব, আমার শৈশবটা খুব সুরক্ষিত একটা শৈশব ছিল, আর্থিক দিক দিয়েও এবং অনুভূতিমূলক দিক দিয়েও, ইমোশনালি অ্যান্ড মেটেরিয়ালি। তো এটাও আন্ডারলাইন করো, ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনগুলো তোমাদের জন্য, প্রত্যেকটা each and every line is important and brilliant writing. I normally ate with my mother, আমি নর্মালি আমার মায়ের সঙ্গেই খাবার খেতাম। Sitting on the floor of the kitchen, কোথায় খাবার খেতেন মা ছেলেতে? রান্নাঘরের মেঝেতে বসে, আন্ডারলাইন করবে, sitting on the floor of the kitchen.
She would place a banana leaf before me. আমার সামনে মা একটা কলা পাতা বিছিয়ে দিতেন। On which she then ladled rice and aromatic sambar. তো কলা পাতা মা বিছিয়ে দিয়েছেন, কলা পাতার উপরে সাউথ ইন্ডিয়ানদের যে ফুড সাম্বার, তো ভাত এবং সাম্বার, ওই যে সবজি দিয়ে যে ডালটা করে সাম্বার বলা হয়, ভীষণ টেস্টি একটা ফুড। তো সাম্বার এবং ভাতকে একসাথে মেখে আমার মা ওখানে দিয়ে দিতেন, ল্যাডল করে দিয়ে দিতেন। A variety of sharp home made pickle, নানান ধরনের বেশ চটকদার তীক্ষ্ণ ঝাল ঝাল বাড়ির তৈরি আচার দিতেন। আর কি দিতেন? A dollop of fresh coconut chutney. নারকেল তো ওই সকল জায়গায় কোস্ট এরিয়ায় খুব ফেমাস, তো মানে প্রচণ্ড অ্যাভেলেবেল, তাই সব জিনিসে নারকেলটা তারা ব্যবহারও করেন। খাবারে নারকেল তেল বলো কি প্রত্যেকটা আইটেমে নারকেলের খুব ব্যবহার করা হয়। আমরা সাউথে গেলে দেখতে পাবো নারকেলের ব্যবহার খুব বেশি। তাই ডলপ মানে দলা, এক দলা নারকেলের চাটনি দিতেন। এটা পুরোটা আন্ডারলাইন করবে কি খাবার ওনারা খেতেন না। Rice and aromatic sambar, variety of sharp homemade pickle and a dollop of fresh coconut chutney. The Shiva temple, দেখো ওনারা ছিলেন মুসলিম ধর্মাবলম্বী, কিন্তু এখানে হিন্দু ধর্মের মানুষরাও কিন্তু একসাথে বেশ ভাই ভাই বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করতো সেই সময়ে। The Shiva temple, Shiva temple which made Rameswaram so famous to pilgrims, যে শিব টেম্পলের জন্য রামেশ্বরম জায়গাটা পিলগ্রিমস যে তীর্থযাত্রী আছে তাদের কাছে খুবই জনপ্রিয়, was about ten minute walk from my house. Underline. যে শিব মন্দিরের জন্য রামেশ্বরম এত জনপ্রিয়, যে তীর্থযাত্রীরা ভিজিট করে, সেই মন্দিরটা আমার বাড়ি থেকে দশ মিনিটের হাঁটা পথ ছিল। Our locality was predominantly Muslim. আমাদের যে লোকালিটি জায়গাটা যেখানে আমরা থাকতাম সেটা কিন্তু মুসলিম অধ্যুষিত, প্রিডমিনেন্টলি মুসলিম ছিল, সেইখানে বেশিরভাগই মুসলিম। But there were quite a lot of Hindu families too, কিন্তু সেইখানে কিছু সংখ্যক হিন্দু পরিবারও ছিল। Living amicably with their Muslim neighbours. Hindu পরিবারগুলো মুসলিম পরিবারদের সাথে কেমনভাবে বসবাস করতো? Amicably, with friendship, very friendly and pleasant way, in a pleasant way, খুব ভালোভাবে বন্ধুত্বের সাথে সখ্যতার সাথে হিন্দু এবং মুসলিম পরিবারগুলো বসবাস করতো। There was a very old mosque in our locality where my father would take me for evening prayers. ওইখানে একটা বেশ পুরানো মসজিদ ছিল আমাদের এই এলাকাতে, যেখানে আমার বাবা আমাকে প্রতিদিন সন্ধেবেলা নিয়ে যেতেন সন্ধেবেলায় প্রার্থনা করার জন্য, নামাজ হতে পারে পড়ার জন্য। I had not the faintest idea of the meaning of the Arabic prayers chanted. আমার প্রায় আইডিয়া নেই বললেই চলে, খুবই কম আইডিয়া আছে যে আরবিক আরবি ভাষায় যে মন্ত্রগুলো ওখানে বলা হতো, চ্যান্ট করা হতো, সেইগুলো কি বলা হচ্ছে আমি বুঝতে পারতাম না। But I was totally convinced that they reached God. কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে সেগুলো ভগবান পর্যন্ত পৌঁছে যাবে। আমরা যেন হিন্দুরা সংস্কৃতে মন্ত্র উচ্চারণ করি, মনে হয় যেন ভগবানের সাথে কানেক্ট করতে পারছি। ইসলামরা উর্দু ভাষায় তাদের আল্লাহর সাথে কানেক্ট করার চেষ্টা করে। When my father came out of the mosque after the prayers, যখন বাবা মস্কের থেকে বেরিয়ে আসতেন প্রেয়ার বা নামাজ পড়ার পর, people of different religions would be sitting outside. বিভিন্ন ধর্মের মানুষ তখন বাইরে কিন্তু একসাথে বসে থাকতো, ওয়েটিং ফর হিম, বাবার জন্য অপেক্ষা করে। দেখো কত সুন্দর সমস্ত ধর্মের সহাবস্থান ছিল। Many of them offered bowls of water for my mother father. তো অনেকেই আমার বাবার জন্য বাটিতে করে জল দিত। Who would dip his finger tips in them. আমার বাবা তখন কি করতেন, সেই জলটাতে আঙ্গুলের ডোগাটা ডোবাতেন অ্যান্ড সে আ প্রেয়ার, একটা প্রার্থনা করতেন। This water was then carried home for invalids. আমি জানি না সেই জলটা তারপরে বাড়িতে আসতো ইনভ্যালিড মানে অপ্রয়োজনীয় কাজের জন্য, কি কাজ আমি জানি না। I also remember people visiting our home to offer thanks after being cured. তো আমার বাড়িতে আমার মনে আছে যে অনেকেই দেখা করতে আসতো, ধন্যবাদ জ্ঞাপন করতে আসতো যে তারা সুস্থ হয়েছে। তার মানে হয়তো ওই যে চ্যান্ট করতেন না, জল হাতে নিয়ে হয়তো কিছু মন্ত্রতন্ত্র বলে মানুষকে সুস্থ করার জন্য করতেন। Father always smiled and then asked them to thank Allah the merciful. বাবা সবসময় তাদেরকে বলতেন যে তাকে ধন্যবাদ নয়, সে মার্সিফুল, সে দয়ালু আল্লাহকে ধন্যবাদ জানাতে। The high priest of Rameswaram temple Pakshi Lakshman Shastri, এটা ইম্পর্টেন্ট তোমার জন্য, আন্ডারলাইন করো, যে সব থেকে যে প্রধান পুরোহিত রামেশ্বরম টেম্পলে রয়েছেন যার নাম Pakshi Lakshman Shastri, was a very close friend to my father. আমার বাবার খুবই ভালো বন্ধু ছিলেন। One of the most vivid memories of my early childhood is the is of the two men, each in traditional attire, discussing spiritual matters. কি সুন্দর ধর্মীয় মেলবন্ধন। বলছেন আমার মনে আছে একটা খুব সুন্দর স্মৃতি যেগুলো আমি এখনো মনে করতে পারি, সেটা হচ্ছে এই যে মন্দিরের প্রধান পুরোহিত শ্রী পাকশি লক্ষ্মণ শাস্ত্রী এবং আমার বাবা যিনি মসজিদের প্রেয়ার করেন, সেখানে কাজ করেন, তো এই দুজন ইমাম বলা হয় অনেক সময় বা মৌলভী, তো এই দুজন মানুষ, দুজন বিভিন্ন ধর্মের তারা উপাসক, তারা দুজনে কি সুন্দর বসে তারা কথা বলতেন, ডিসকাস করতেন আধ্যাত্মিক ব্যাপারগুলো। When I was old enough to ask questions, যখন আমি প্রশ্ন করার মতো বড় হয়ে গেলাম, I asked my father about the relevance of prayer. আমি বাবাকে জিজ্ঞেস করতাম যে এই যে প্রার্থনা, এর রেলিভেন্স কোথায়, এর যৌক্তিকতা কোথায়? My father told me there was nothing mysterious about prayer. বাবা আমাকে বলতেন যে প্রার্থনা নিয়ে এত বেশি রহস্যের কিছু নেই। Rather prayer made possible a communion of the spirit between people. এই প্রার্থনাগুলো কি করে? কমিউনিয়ন করে, একটা আলাপন মেলবন্ধন সৃষ্টি করে, কার? আত্মার সাথে আত্মার, মানুষকে কানেক্ট করতে পারে। When you pray, he said, বাবা বলতেন যখন তুমি প্রার্থনা করো, you transcend your body, তুমি তোমার শরীরকে অতিক্রম করবে, and become a part of the cosmos, তুমি তোমার শরীরকে অতিক্রম করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা পার্টে অংশে অংশীদারি হবে, which knows no division of wealth, age, caste or creed. ভীষণই ইম্পর্ট্যান্ট, আন্ডারলাইন করবে। যেটা এই যে কানেকশনটা তৈরি হলো ব্রহ্মাণ্ডের সাথে সোলের, সেইটা কি জানে না? নো ডিভিশন, কোনো পৃথকীকরণ করতে পারে না। সম্পদ দেখে, এজ বয়স দেখে, কাস্ট দেখে, জাতি দেখে এবং ক্রিড, বর্ণ, জাতি, দর, বর্ণ, গোত্র, সম্পদ এবং বয়স, এইগুলো দেখে ডিভিশন, পৃথকীকরণ তারা করতে পারে না। Thank you, আজ এতটুকুই পড়ালাম। এটা তোমরা পড়ো, কোনো কিছু অসুবিধা থাকলে আমায় বলবে কমেন্ট বক্সে। নেক্সট পার্ট আমরা আগামীকাল পড়বো। Okay, thank you, have a nice day.